যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গিনামিয়া নামিয়া মহাসংখ্যা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠ ঢাকা তবু বিহঙ্গ ওর বিহঙ্গ এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বনমর মর গুঞ্জিত এই যে অজাগর গর সাগর ফুলিছে হিনহি কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেনহির লোল কল কোথারি সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথারি সে কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা এখনও সমুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত চলে বিশ্ব নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনি প্রহর পুনি সবে দেখা দিল অকুল প্রেমীর সন্তরি দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাকা অন্ধ অন্ধ করুণা পাখা উর্ধ আকাশে তারা গুলি মিলি উঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্চলি তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীর কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুন পাখা পরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন আশা নাই আশা শুধু মিছে ভাসা নাই নাই বৃথা বসে গৃহ নাই সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবি ওরে বিহঙ্গ বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুণা না পাখা